ওনার থেকে একটা শিখে যান।
জি
আপনি সংক্ষেপে আমি বলে দিই ওনার কথা, ওনার বলা লাগবে না। উনি নিয়ম মানছিল, মানে ভালো টালো হইয়া ঠিকঠাক আসছিল, বুঝছেন? এরপরে শয়তান আবার ধরছে তারে, ধরছে, কারণ সুখে থাকলে কিসে কিলায়? ভূতে কিলায়। কয়টা ভূত? 100 ভূত। তো ওনারে শয়তান আবার ইবলিসে কিলাইছে, ভূতে কিলাইছে, সবাই আশেপাশ থেকে কিলাইছে, কিলাইয়া অনিয়ম করাইছে। তো অনিয়ম করে উনি আবার বুঝছে যে যেহেতু অনিয়ম করে আমার সমস্যা, তো আমি আবার আইছি, নিয়ম মানবো। তো ফিরে আসছে, ফিরে আসলে আমরা তাকে সাদরে গ্রহণ করব।
জি আলহামদুলিল্লাহ।
ওকে, ঠিক আছে আমার কথা।
জি জি আলহামদুলিল্লাহ।
আপনি কি এর বাইরে কিছু বলতে চান?
একটু স্যার বলতেছিলাম স্যার, আমি রোড অ্যাক্সিডেন্ট করি 19 সালে, তখন আমি অসুস্থ অবস্থা, তখন আপনার এই এপিসোডগুলো আমি নিয়মিত দেখতাম, দেখে ইনশাল্লাহ এই 20 সালে আমার, তখন আমি অসুস্থ অবস্থা, তখন আমার diabetes ভালো হয়ে গেছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, সংক্ষেপে সংক্ষেপে, সময় শেষ। হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি 4 মাস ভাত খেয়ে নেই, শুধু আপনি যে নিয়মগুলো বলছেন ওইগুলো মানছি আর কি।
হ্যাঁ, না না বুঝতে পারছি, আমরা ডিটেলসে জানতে চাচ্ছি না, মানে আমার কথা তো একই হলো।
এক
উনি যখন মানে অ্যাক্সিডেন্ট করছে তো আমাকে মানছে, কারণ সময় ছিল, কোভিড ছিল ওনার। এখন যখন ভালো হয়েছে, ভালো হলে উনি ব্যস্ত না, এখন তো আর সময় নেই, ভিডিও দেখবে কি, মানবে কি, জানবে কি, কি কন বাবা?
জি স্যার, জি স্যার, জি স্যার, আমি মনে তো ভালো হয়ে গেছে।
বসেন বসেন বসেন, সময় নাই তো এই জন্য দিলাম না।